নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। প্রেম, ভালো লাগা বা ভালোবাসা শব্দগুলোর গভীরতা উপলব্ধি করতে পারাটা হয়তো জীবনের কঠিন থেকে কঠিনতম একটা অধ্যায়। আবার কখনো অনায়াসেই এই উপলব্ধিটা আমার জীবনে আসে, তবে সবটাই সময় আর পরিস্থিতি সাপেক্ষ। শুভ আর দৃষ্টির জীবনে এই উপলব্ধিগুলো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ধরা দিলেও এই মুহূর্তগুলোর ব্যাখ্যা দুজনের কাছে এখনও সেভাবে ধরা দেয়নি। হয়তোবা ধরা দিলেও একে অপরকে বোঝাতে পারেনি। অবশ্যই এর অন্যতম প্রধান কারণ হলো দুজনের মনোভাবের বিস্তর ফারাক। এই তথাকথিত আত্মাভিমান, আত্মমর্যাদা আর অহংবোধ, এই তিনটে শব্দরূপ দোষ বা গুণের দায় কাউকে হয়তো দেওয়া যায় না। ছোটবেলা মানুষ যে পরিস্থিতিতে যেভাবে যে সংস্পর্শে বড় হয় সেভাবেই তৈরি হয় তার অহংবোধ। শুভ আর দৃষ্টি দুজন মানুষই দুই প্রকৃতির মানুষ। জীবনের শুরু থেকে অনেকটা সময় পর্যন্ত তারা আলাদা পরিবেশে আলাদা রকমভাবে নিজেদের জীবন কাটিয়েছে। এখন জীবন হঠাৎ করে তাদের এক সুতোয় বাঁধতে গেলে একটু সুতোয় তো টান পড়বে, গিঁট পড়বে, জট বাঁধবে। লাটাইকে অনেক ঢিল দিতে হবে এবং সুতোকে একই আকাশে মুক্তভাবে ওড়ার জন্য। আর এর জন্য সর্বপ্রধান রসদ হলো সময়। দেখাই যাক সময়ের আবরণে মনের কোণে জমে থাকা বিষাদের আস্তরণ মুছে যায় কিনা। শীতের দিনের সঙ্গে পিকনিক কথাটা যেন ওতপ্রোতভাবে জড়িত। তারপর সেটা যদি হয় আবার বাড়ির পিকনিক। তবে এই জীবনের সঙ্গে জড়িয়ে থাকার বিষয়টাকে আর আলাদা করে ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে না। আজ দে পরিবারের পারিবারিক পিকনিক। পরিবারের প্রতিটি সদস্যের কাছে উৎসাহ উদ্দীপনার হাসি মজাক একটা খোরাক হলো পিকনিক। আরও একবার ঘড়ির দিকে তাকিয়ে নিল দৃষ্টি। এ বাবা, নটা বেজে দশ, সাড়ে নটার মধ্যে গাড়ি ছেড়ে দেবে আর আমি এখনও রেডি হতে পারলাম না। এই নিয়ে নিজেকেই কিছুটা কথা শুনিয়ে দৃষ্টি তাড়াতাড়ি আবার আয়নার দিকে তাকালো। এত সাজগোজ বিয়ের আগে কখনো করেনি, তাই এগুলো ম্যানেজ করতে তুলনামূলকভাবে একটু বেশি সময় লাগে। মেয়েটার আজকের এই পিকনিকে গেলে মনটাও পড়ে আছে কলেজের ওই ড্রয়িং কম্পিটিশনে। আহিলে অনেকবার বলেছিল নাম দিতে, কিন্তু যখন এই দিনে পিকনিকের প্ল্যানটা হচ্ছিল বাড়ি থেকে, তখন আর সাহস করে পিকনিকে না থেকে ড্রয়িং কম্পিটিশনে যেতে চাই এই কথাটা আর বলে উঠতে পারেনি দৃষ্টি। বরাবরের ভীত মেয়েটার পক্ষে এরকম একটা নিজের হয়ে কথা বলাটা যে প্রায় অসম্ভব। এতক্ষণে কি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে? কথাটা মনে আসলেও খুব একটা মনকে প্রশ্রয় দিল না দৃষ্টি। ঘড়ির কাঁটা এতক্ষণে আরও পাঁচ মিনিট পেরিয়ে গেছে। উফ, এই সময়টাও না কিছুতেই থেমে থাকতে চায় না। দৃষ্টি, একটু আসছি। কথাটা কানে যেতেই দরজার দিকে তাকিয়ে দেখল শুভ দাঁড়িয়ে। তাড়াতাড়ি করে উঠে দাঁড়ালো মেয়েটা।
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনার ঘর, আপনি যখন খুশি আসতেই পারেন। একটু হেসে দৃষ্টির দিকে তাকালো শুভ। হ্যাঁ ঠিক, এটাই আমার ঘর। তবে এটা তোমারও ঘর দৃষ্টি। এই নিয়ে আমি যেটা বলতে এসেছিলাম, বলছিলাম তুমি তো রেডি তো? হ্যাঁ এই তো হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে যেতে পারবো। কথাটা বলতে বলতে দৃষ্টির খেয়াল হলো শুভর ওর colour pencil, water colour, palette, তুলি এগুলো সব গোছাচ্ছে। শুভ নিজেও ছবি আঁকা এক্সপার্ট, তাই ওর কাছে এসব আঁকার সরঞ্জামের কালেকশন থাকাটাই খুব স্বাভাবিক। কিন্তু এখন হঠাৎ পিকনিকে যাওয়ার সময় আঁকার জিনিসের কী প্রয়োজন সেটাই ভেবে পেল না। তাই এক প্রকার কৌতূহল বশে শুভকে প্রশ্নটা করেই ফেলল, এগুলো নিয়ে আপনি কোথায় যাবেন? মানে পিকনিকে গিয়ে ছবি আঁকা? না ম্যাডাম, এগুলো আমার জন্য নিচ্ছি না, এগুলো আপনার জন্য। আমার জন্য? কথাটা এতটাই অবাক হয়ে বলল যে দৃষ্টির অবাক হওয়া মুখটা দেখে হাসিই পেল শুভর। আপনি হাসছেন কেন? আমি এইসব নিয়ে কি করব? কি হলো বলুন? দৃষ্টির একটু কাছে এগিয়ে এসে ওর কাঁধে নিজের হাতটা রাখল শুভ। আঁকা প্রতিযোগিতায় নামটা দিতে চাও এটা বলাও গেল না? শুভ জানলো কি করে? না না, আমি তো সেভাবে যেতেও চাইনি। কথাটা মনে আসতেই তাড়াতাড়ি কথা ঘোরানোর চেষ্টা করলো মেয়েটা। না সেরকম তো কিছু না, আপনাকে নিশ্চয়ই আহিলি বলেছে এই প্রতিযোগিতার ব্যাপারে। আসলে আমি এমনি। ঠিক আছে দৃষ্টি, আমাকে কে বলেছে বা তুমি কি ভাবছো ওখানে যাওয়ার কথা সেটা আমি জানতে চাইনি। আমি শুধু এখন তোমাকে রিকোয়েস্ট করতে এসেছি যে এই ড্রয়িং কম্পিটিশনে যাওয়ার জন্য। প্লিজ দৃষ্টি, বন্ধু নাই বা ভাবলে, একজন পরিচিত মানুষ হিসাবে এখন তো আবার অফিসিয়াল রুমমেট, তাই না? রুমমেট হিসাবে এটুকু রিকোয়েস্ট কি রাখা যায় না? দৃষ্টিকে কিছু না বলে ওর দিকে অবাকভাবে তাকিয়ে থাকতে দেখে শুভ এবার নিজে থেকে পরিস্থিতিটা সহজ করতে হাসি মুখে দৃষ্টির হাতটা ধরল। নিজের একটা হাত দিয়ে দৃষ্টির গালে আলতো করে টোকা মেরে ওর হাতটা আরও শক্ত করে ধরে নিল। একটা বাচ্চা মেয়ে আর সারাদিন গভীর চিন্তায় ব্যস্ত থাকে। মনে হয় তো ভগবান পৃথিবীর সব সমস্যা তোমাকেই দিয়েছে আর তার সঙ্গে সব সমস্যার সমাধান করার দায়িত্ব তোমাকেই দিয়েছে। এত না ভাবলেও তো চলে। দৃষ্টি যে কিছু বলবে বা শুভকে আটকাবে কোনোটাই পারল না। আসলে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যার জন্য আমরা হয়তো বলার ভাষাটাই হারিয়ে ফেলি। অপ্রত্যাশিতভাবে কোনো কিছু পাওয়ার উপলব্ধিটা বড্ড জটিল যে, আবার এই জটিলতার মধ্যে সবথেকে সরল। লাল মাটি, বাউলের হাতের ওই এক তারকাটা, ওই যে এঁকে বেঁকে যাওয়া পথ যেখানে ছুঁয়ে আছে ছোটবেলার খুনসুটির স্বাক্ষর, দুষ্টুমির ইতিহাস। নদীর পাড়ে ছুটতে ছুটতে মাছ ধরতে যাওয়া, ধানের জমি আর পাশের ওই কাঁঠাল গাছটায় ছেলেবেলার আনন্দের রসদ এই দোলনাটা। আর ঠিক তারপরের ধাপেই রয়েছে একটু বড় হয়ে কিশোরীর প্রতিকৃতি। হলো তো জীবন আর জীবন যাপনের সংমিশ্রণ।
হ্যাঁ, আজকের আঁকার বিষয়টা আমার এটাই, গ্রাম্য জীবনযাপন। আঁকার শেষে নিজের আঁকার উদ্দেশ্যে এইটুকুই লিখল দৃষ্টি। এটাও প্রতিযোগিতার একটা বিষয় ছিল। নিজের আঁকা সম্পর্কে নিজেকেই কিছু লিখতে হবে। নির্দিষ্ট সময় পার হয়ে গেলে ভলেন্টিয়ারদের হাতে নিজের আঁকা পেপারগুলো জমা দিলে দৃষ্টি সে ক্লাস সিক্সের পর আজ এতগুলো বছর পর নিজের ভালো লাগার মুখোমুখি হওয়া দৃষ্টির কাছে সফলতা আসবে কিনা জানা নেই, তবে আজকের এই ভালো লাগার রেশটা যে সারা জীবন মনে থেকে যাবে। ড্রয়িং কম্পিটিশনটা যে ঘরে হচ্ছিল সেখান থেকে বেরোতেই বাইরের দিকে একটা কোনায় শুভকে দেখতে পেল দৃষ্টি। হাতে মোবাইলটা নিয়ে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে ছেলেটা। দৃষ্টিকে বেরোতে দেখে ফোনটা পকেটে ঢুকিয়ে দৃষ্টির দিকে এগিয়ে এলো। কেমন হলো? হুম, ছবি আঁকতে তো ভালোই লাগে আমার। বেশ, তাহলে ফার্স্ট প্রাইজটার জন্য আমরা ওয়েট করতে পারি তো? পুরস্কার পাওয়া না পাওয়াটা তো আমার হাতে নেই, শুধু জানি মন দিয়ে ছবিটা আঁকতে পেরেছি, আর এই সবটাই আপনার জন্য সম্ভব হয়েছে। Thank you so much. দৃষ্টির মুখ থেকে ধন্যবাদ শব্দটা শুনে শুভ একটু থমকেই গেল। কিছু একটা বলতে যাবে, তবে তার আগে দৃষ্টি আবার নিজের থেকেই বলে উঠল, তবে আপনি এতক্ষণ এখানে না দাঁড়ালেও পারতেন, পিকনিক আপনার জন্য সবাই অপেক্ষা করছে। আর তুমি? আমি একা একা চলে যেতে পারতাম, এমনি তো আমাকে এখানে নিয়ে আসা থেকে শুরু করে আপনার আঁকা শুরু হওয়া পর্যন্ত আপনার অনেকটা সময় নষ্ট হয়েছে, তাই আর কি। বেশ ফাইন, আমি চলে যাচ্ছি, তুমিও চলে যাও নিজের মতন করে। দৃষ্টিকে কথা শেষ করতে না দিয়ে নিজে নিজেই কথাটা বলে ওই জায়গাটা থেকে দৃষ্টিকে একা ফেলে বেরিয়ে এলো শুভ। শুভর এরকম ব্যবহারের জন্য একেবারেই প্রস্তুত ছিল না দৃষ্টি। একটু আগেই তো শুভকে এভাবে নিজের জন্য দাঁড়িয়ে থাকতে দেখে বেশ ভালো লাগছিল দৃষ্টি। একটা অন্যরকম অনুভূতি জেগেছিল মনে। কিন্তু শুভর প্রতি একটা অভিযোগ, অভিমান আর কিছু খারাপ লাগা দৃষ্টির মনে রয়েই আছে। তাই তো না চাইতেও শুভকে বলে ফেলেছিল কথাটা, কিন্তু সেজন্য উনি এভাবে, আমার এত কষ্ট হচ্ছে কেন ওনার জন্য? উনি তো এমনই। মন একবার এই কথাটা নিজেকে বোঝালো, অপর দিক থেকে বলে উঠল, আমি কি ওনাকে কষ্ট দিয়ে ফেললাম? মানে আমার কথায় কি উনি কষ্ট পেলেন? এই দুটো প্রসঙ্গ মনের দুই কোণায় এসে জমা হলেও নিজের মতো একটা সামঞ্জস্য খুঁজে পেল না মেয়েটা। ড্রাইভিং সিটে বসলেও গন্তব্যটা ঠিক বুঝে উঠতে পারছে না শুভ। আমি তোমার জন্য এতটা বিরক্তিকর, আমার উপস্থিতি তোমার জন্য খুব অস্বস্তিকর, তাই না দৃষ্টি? কথাটা মনে হতে নিজের উপরেই বড্ড রাগ হলো। ঠিকই তো, আমি তোমার সঙ্গে যে ব্যবহারটা করেছি তার জন্য কখনোই আমার সঙ্গে সহজ হওয়া যায় না। আমার করা ব্যবহারগুলো তোমার মনে যেভাবে দাগ কেটে আছে সেখান থেকে বেরোনোটা যে এতটা সহজ না। আমি তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি আমি জানি, আর তার জন্যই তো তুমি আমার প্রতি এতটা নির্লিপ্ত, আমার উপস্থিতি তোমার কাছে এতটা অসহ্য।
ঠিক আছে, আমি আর নিজে থেকে তোমার সামনে দাঁড়াবো না, একেবারে যে তোমার চোখের সামনে যাব না সেই কথাটাও দিতে পারবো না, কিন্তু তোমার সামনে থেকে যতটা সম্ভব নিজেকে গুটিয়ে রাখবো, তোমার বিরক্তির কারণ কখনো হব না। কথাটা মাথায় আসতেই গাড়িতে স্টার্ট দিল শুভ। শুভর জন্য দাঁড়িয়ে থেকেও যখন ছেলেটা ফিরে এলো না তখন মনটা খারাপ হয়ে গেল। যদিও দৃষ্টির মন খারাপের কোনো কারণ আপাত দৃষ্টিতে নেই, কারণ ও নিজেই শুভকে দাঁড়িয়ে থাকা নিয়ে দুটো কথা বলেছে, কিন্তু তাই বলে মন তো প্রত্যাশা রাখেই। দৃষ্টির ক্ষেত্রেও ব্যাপারটা সেরকম হলো। এইসব ভাবনার মধ্যে খেয়াল হলো পিকনিকে এবার গিয়ে সবার সঙ্গে জয়েন করতে হবে। একটা পারিবারিক অনুষ্ঠানে পরিবারের একজন সদস্য হিসেবে যুক্ত হওয়াটা কাম্য। কথাটা মনে হতেই আহেলির নাম্বার একবার ফোন করে প্রপার অ্যাড্রেসটা জেনে নিল। তারপর ফোনটা রেখে শুভর নাম্বার একবার ট্রায়াল করলো। তবে উল্টো দিক থেকে ফোনটা রিসিভ তো হলোই না, বরং সুইচ অফ, এটা শুভর কাছে পরিষ্কার হলো। ওনার ফোনটা বন্ধ? আপনি এরকম কেন সবসময় নিজের যেটা ইচ্ছে সেটাই করেন? উল্টো দিকে মানুষটার জায়গায় দাঁড়িয়ে একবার বোঝার তো চেষ্টাই করতে পারেন, কিন্তু না, আপনি বুঝবেন কেন সেসব? কথাগুলো ভাবনার ভিড়েই একটা দীর্ঘশ্বাসের রেখা টেনে দৃষ্টি বেরিয়ে এলো কলেজ ক্যাম্পাস থেকে। ওকে ফিরতে হবে, বাস ধরতে হবে। পিকনিকের ওখানে মা, আহিলি সবাই হয়তো অপেক্ষা করছে আমার জন্য। কী গো বৌমনি, তুমি নাকি দারুণ ছবি এঁকেছো, আমি জানতাম তুমি সুন্দর আঁকবে, দেখলে কেমন মিথ্যে মিথ্যে ভয় পাচ্ছিলে। দৃষ্টি আসার সঙ্গে সঙ্গে ওকে ধরে নিয়ে বেশ উত্তেজিত হয়ে হাসি মুখে কথাগুলো বলল আহিলি। তবে দৃষ্টি এই মুহূর্তে আহিলির কথাগুলো শুনে একটু অবাক হয়ে ওর দিকে তাকালো। কি অবাক হয়ে গেলে তো? ভাবছো আমি জানলাম কি করে তোমার সুন্দর করে আঁকার কথা? আরে দাদা ভাই বলল তো এসে। তার মানে উনি এখানেই আছেন? কথাটা ভাবতে একটু স্বস্তি পেল দৃষ্টি, তবে মুখে কিছুই বলল না। বৌমনি এবার চলো তো রান্নার ওদিকে যাই, তোমার জন্য আমি চিকেন পকোড়া আলাদা বাটিতে সরিয়ে রেখেছি, চলো একটু রান্না দেখতে দেখতে পকোড়া খাই, তারপর গিয়ে মিউজিক্যাল চেয়ার খেলার ব্যবস্থা করব। আহেলির আন্তরিকতাটা দৃষ্টির মন ছুঁয়ে যায়। কি বলবে এই মেয়েটার সাথে দৃষ্টির মাত্র কয়েকদিনের পরিচয়। এই বাড়িতে আসার পর থেকে এই মেয়েটা যেভাবে দৃষ্টিকে আগলে রেখেছে সেটা সত্যি কিছু বলার অবকাশ রাখে না। ভগবান সব কিছু অন্যরকমের মধ্যেও একটা ভালো জিনিস দৃষ্টির জন্য রেখেছে। আচ্ছা আহেলি, তোমার দাদাভাই কোথায় গো? না মানে এসে পর থেকে দেখছি না আসলে, তাই জিজ্ঞাসা করছি। হুম, বুঝতে পেরেছি, বরকে মিস করা হচ্ছে। তোমার বর কিন্তু আসার পর থেকে কিছুই খায়নি, এসে ওই মিউজিক সিস্টেমের ওখানে বসে আছে, কি করছে কি জানে। আহেলির কথাটা শেষ হওয়ার আগেই দৃষ্টি নিজে থেকে বলে উঠল, খায়নি মানে? খায়নি তো বলে ওর নাকি পেট ভরা, আমিও ভাবলাম বাইরে হয়তো কিছু খেয়েছে। দৃষ্টির এবার একটু খারাপই লাগলো শুভর জন্য, তাই নিজের নিজের পকোড়ার বাটিটা নিয়ে শুভ যেখানে বসে আছে সেদিকে এগিয়ে গেল। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ আগামীকাল আসছে।